Hello everyone, welcome back to my channel Little Hope. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট এক কিচেনের কিচেনটা পরিষ্কার করব, সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মধ্যবিত্তের বাড়িতে যা প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, তো তার মধ্যে কিছু কিছু আমার বাড়িতেও রয়েছে, তো সেই সমস্ত নিয়েই ছোট্ট একটা কিচেন। তো কিচেনের মধ্যে যেহেতু উপরে কোনো কভার টাইপের কিছু নেই, তো সেই জন্য পুরো জিনিসপত্র যা তোলা থাকে তো এরকম আমি এটা প্লাস্টিকের মধ্যে ভরে আর তুলে রাখি। তো আজকে দেখো বাইরে খুব রোদ করেছে, তো আমি ছেলের আজকে ছেলে মেয়ের স্কুল ছুটি রয়েছে। তোমরা সবাই জানো যে ইলেকশান সামনে, তার জন্য স্কুলের টিচারদের ইলেকশানের ডিউটি পড়েছে, ট্রেনিং ডিউটি, তো সেই জন্য ওদের ক্লাস আজকে ছুটি রয়েছে। তো সেই জন্য ওরা দুজন বাড়িতে রয়েছে, তো ভাবলাম ওদেরকে দিয়ে একটু হেল্প করবে, তো একটু কিচেনটা পরিষ্কার করি। প্রথমে এই উপরের জিনিসগুলো নামিয়ে নিচ্ছি। তো উপরের যেগুলো রোজকার ব্যবহার হয় না সেগুলো উপরে তুলে রাখি। তো তো এইগুলো আমি কি করি, যেহেতু তেল মানে রান্না করলে কিচেন চিমনি নেই, চিমনি লাগাতে পারবো না সেই জন্য। আর এখানে যে জিনিসপত্রগুলো তোলা থাকে না, ওইগুলো আমি চেষ্টা করি একটা একটা করে প্লাস্টিক কভারের মধ্যে ভরে রাখার। তারপর কি হয়, যদি প্লাস্টিকটা যখন তেল চিটচিট করে তো তখন ওই প্লাস্টিকটা ফেলে দিলেই তা পরিষ্কার থাকে বক্সগুলো, কোনো নোংরা হয় না, ধুতে লাগে না। তো এখানে তোমাদের সঙ্গে তোমাদের দেখাচ্ছি যে এর উপরে মানে ও সেকেন্ড ফ্লোরে কোনো এই সোজা বেসিন নেই, তবুও দেখো দেওয়ালটার মধ্যে কেমন বাবলস হয়ে কেমন উঠে উঠে গিয়েছে।
তো এর আগে যখন নিচের ফ্লোরে দেওয়ালে বাবলস উঠেছিল, তো আমাদের বলছিল যে আমাদের বেসিন থেকেই নাকি প্রবলেমটা হচ্ছে। তো এই নিয়ে মানে সারাই টারাই করতে অনেক মানে ঝামেলা হয়েছিল।
তো এখন দেখো এমনি এমনি দেখো এখানে তো কোনো এই সোজা মানে উপরের ফ্লোরে কোনো বেসিন নেই, বাথরুম নেই, তবুও দেখো কেমন দেওয়ালের মধ্যে বাবলস হয়ে গেছে। তো এইগুলো মানে কেমন কেমন লাগছে। তো যদিও বা কার্নিশের উপরে, তো এখানে তো আর দেখা যাবে না, তাই থাক, এখানে জিনিসগুলো তো তুলে রাখবো, ওই জন্য এটাগুলো নামিয়েছি। আর উপরে দেখো কেমন তেল তেলে ভাব হয়ে গেছে, ওর নিচেটা না পেন্ট করে না, পেন্টটা কালো হয়ে রয়েছে, মানে আগে যারা ছিল তো সেই রকমভাবেই রয়ে গেছে, তো কালো মতো রয়েছে। তো আমি এখান থেকে সমস্ত নামিয়ে নিয়ে একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড়ু দেওয়ার পর এখানে দেখো সমস্ত নামিয়ে রেখেছি। তো এবার প্রত্যেকটার একটা করে কভার চেঞ্জ করে দেবো। তো কিচেনের অবস্থাটা দেখেই বুঝতে পারছো। তো ওদের স্কুল ব্যাগগুলোও ধোবো বলে ওগুলোও খালি করে রেখেছি, আজকে ছুটি রয়েছে, স্কুল ব্যাগগুলো ধুয়ে দেবো। যদিও বা ওদের এক এক্সট্রা করে আরও একটা করে ব্যাগ রয়েছে।
তো এখানে দেখো ছেলে আমায় হেল্প করছে আর মেয়ে ওদিকে ওর লেখালেখি করছে না মোবাইল দেখছে, কিছু একটা করছে। তো এখানে দেখো আমি সমস্তগুলো নামিয়ে নিয়েছিলাম, তারপর এক একটা করে প্লাস্টিক পাল্টে পাল্টে আবারও তুলে রাখছি, সুন্দর করে গুছিয়ে রাখছি, দেখতে ভালো লাগবে। দেখতে যদিও ভালো লাগে কিন্তু এক থেকে দু মাসের মধ্যে আবার একদম মানে প্লাস্টিকগুলো কালো হয়ে যায়, তখন আবার চেঞ্জ করতে হয়। তো আমাদের বাড়িতে না অনেকগুলো ট্রে রয়েছে, তো ভাবছি এইবার যখন বাড়ি যাব মায়ের জন্য একটা নিয়ে চলে যাব। তো এতগুলো লাগে না, বেকার পড়ে থাকে, আর এগুলো বেশি দিন পড়ে থাকতে থাকতে না মানে ব্যবহার হয় না, তারপরে যখন ব্যবহার করি কিছুদিন ব্যবহার না করতে করতেই ফেটে যায় আর কি। তো এখন দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো তোমাদের দেখালাম কতগুলো আগে প্লাস্টিক মগের খুব ব্যবহার ছিল, এখন তো প্লাস্টিক বোতল এসে মানে মগের ব্যবহার কমেই গেছে, কমেই গেছেই বলবো কেন, পুরোপুরি বাদ চলে গেছে, এখন প্লাস্টিক বটলেরই ব্যবহারটা হচ্ছে। তো এখানে দেখো পুরো সমস্ত গুছিয়ে নিয়েছি, বেশ দেখতে ভালো লাগছে। তো এই পাশের যে এই দিকের জিনিসগুলো রয়েছে এইগুলো নামাই না, এগুলোতে অনেক জিনিস রয়েছে, আমি এগুলো নামাতেও পারবো না, একার দ্বারা সম্ভব না। তো ছেলেও পারবে না, হাজব্যান্ড থাকলে তখন একদিন নামিয়ে ওই পাশটা গুছোবো। আর ওই পাশের যেই সমস্ত জিনিস রয়েছে ওইগুলো না একদম নামাবোই না বলতে গেলে, মানে লাগবেই না এখন, তো ওগুলো তোলাই থাকবে, তো সেই জন্য। আর এখানে দেখো নিচেটাও একটু গুছিয়ে নিলাম। তো আমাদের কিচেনে অত কিছু মানে হাইফাই জিনিসপত্র নেই, তো একটা মধ্যবিত্তর বাড়িতে যেগুলো থাকলে কাজ চালিয়ে নেওয়া যাবে সেই সমস্ত জিনিসপত্রই আমার বাড়িতে রয়েছে। তো আমি এখন এই এরকমই ছোটোখাটো ভিডিও দিচ্ছি, তো তোমরা সাথে থেকো, আগামী দিনে ভালো ভালো ভিডিও আনবো। এখন স্কুলটা ছেলে মেয়ের ছুটি নেই তো বাইরে কোথাও যেতেও পারছি না, আর বাইরে যা রোদ এখন বেরোতেও ইচ্ছে করে না কোথাও। ছুটির দিনে ভাবি বাড়িতেই কাটাই, সেভাবে কোথাও ঘুরতেও যাওয়া হচ্ছে না। তো তোমরা সাথে থেকো, আগামী দিনে ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তো এখানে দেখো পুরো নিচেটা গুছিয়ে নিয়েছি, এবার উপরটার ওই দেওয়াল টেওয়ালগুলো একটু ভালো করে গুছিয়ে নেব, মানে মুছে নেবো আর কি, একটু সাবান জল করে নেবো, করে পরিষ্কার করে নেবো। তো এই দিকের দেওয়ালটা তোমাদের দেখাচ্ছি, এই দেওয়ালটার মধ্যে যদি হোল্ড করতে দিত, তো হোল্ড করতে দেয় না, তাহলে কত জিনিস সাজিয়ে সাজিয়ে রাখা যেত, ভালো লাগতো না দেখতে। ওখানে তাহলে র্যাক লাগিয়ে দিতাম, অনেক জিনিস রাখা যেত। তো এখন আমি এই ভয়েসটা মিউট করলাম, দেখলাম যে যে এখানে যে কথাগুলো বলেছিলাম, তো রাস্তা দিয়ে না নারকেল বিক্রি করতে যাচ্ছিলো, তো তার যে স্পিকার সেই স্পিকারের আওয়াজ এসেছে, তো সেই জন্য মিউট করে দিয়েছি। আজকে বানিয়েছিলাম খিচুড়ি, তো কাজের ফাঁকে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছি। সিম্পল খিচুড়ি, নিরামিষ টাইপের খিচুড়ি বানালে কিন্তু খেতেই ভালোই লাগে। তো আজকে খিচুড়ি বানিয়েছি, যদিও বা গরমের সময় খিচুড়ি অতটা ভালো লাগে না, কিন্তু তাড়াহুড়ো করে মানে তাড়াতাড়ি হবে ভেবে বানিয়ে নিলাম খিচুড়িটা। এই দেখো এখন ছেলের জন্য একটা পোচ, ও তো আবার অমলেট খায় না, ওর জন্য একটা পোচ বানিয়ে দিচ্ছি। বলেছিলাম যে বেগুন ভাজা খাবে, বলছে না বেগুন ভাজা খাবে না, তো ওর জন্য একটা পোচ। আর আমাদের মা মেয়ের অমলেট বানাচ্ছি। আজকে আমার হাজব্যান্ড খাবে না, ও অফিসে একজনের রিটায়ারমেন্ট রয়েছে, তো তার পার্টি রয়েছে, সেই জন্য ওকেও লাঞ্চ দেওয়ার নেই, তো আমরা তিনজনেই খাবো সেই জন্য। আর আমার মেয়ে না মানে অমলেটে লঙ্কা দিলে খেতে পারবে না, তো সেই জন্য লঙ্কাটা দিলাম না, আর এমনি ঘন করে পেঁয়াজ দিয়ে ভাজলাম। আর মেয়েই পেঁয়াজটা কেটেছে, আর অমলেটটা অমলেটটা মানে ডিমটা ওই ফেটিয়ে গুলিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে অমলেটটা হয়ে গেল। তো এখন খিচুড়িটা খাবো। আর খিচুড়িটা এত ভালো হয়েছিল, আমি একটা বক্সের মধ্যে ঢেলে নিয়েছি, অল্প পরিমাণে বানিয়েছি, তো এটাই আমাদের অনেক হয়ে গেছিলো। তো এখানে দেখো খিচুড়িটা কত ভালো হয়েছে, মানে দেখতে কত সুন্দর হয়েছে। তো তোমরা যারা এই সাউথের দিকে থাকো তারা জানো এটাকে বেশিবেলি ভাত বলে, তো সেই রকমভাবেই আমি বানিয়েছি। আমি যেহেতু বাঙালি তাই খিচুড়ি বললে খিচুড়ি বললেই তোমরা বুঝতে পারবে, সেই জন্য খিচুড়ি বললাম। আর এর সঙ্গে একটু ওই যে ঝাল বোঁদেগুলো হয়, তো সেইগুলো নিয়েছি, সেইগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এইটা আমার খুব ভালো লাগে খেতে। এর সঙ্গে ডিম ভাজাও লাগে না, এমনি শুধু শুধু খাওয়া যায়, এত টেস্টি হয়। তো তোমাদের সঙ্গে একদিন বানালে শেয়ার করব। তো আজকে একটু তাড়াহুড়ো করে বানিয়েছি বলে মানে পুরো প্রসেসটা দেখাতে পারলাম না, তো অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো গরম রয়েছে বলে আমি প্লেটে ঢেলে খাচ্ছি, আর বেশ অনেকটা পরিমাণেই নিয়েছি, কারণ আমার এই খিচুড়িটা খেতে খুব ভালো লাগে। তো এখানে আমলেট নিয়েছি, ওরাও ওদিকে খাচ্ছে, আমি আমার মতো খাচ্ছি। আর এখন মটরশুঁটি দেখছো যে গরমের সময় মটরশুঁটি, তো আমাদের এখানে তো বলেইছিলাম যে সারা বছর সব কিছুই পাওয়া যায়। তো একটু খাওয়া দাওয়া সেরে নেওয়ার পর এখানে আমি, আমার ছেলে ভিডিও করছে, আমি গান গাইছি আর রান্নাঘরটা মানে মুছে নিচ্ছি আর কি। তো এই যে মানে ওয়ালগুলো তেল তেলে হয়ে গেছিলো না, ওইগুলো একটু সাবান জল করে যদি পুছে নেওয়া যায় একদম চকচক করে। আমার রান্নাঘরটা একটু নেই অনেক জিনিসপত্র থাক, অল্প কটা জিনিস থাক, কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার ভালো লাগে। তাই সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার করে রাখার। হয়তো বা অনেক হাইফাই জিনিসপত্র আমার রান্নাঘরে নেই, তবুও আমার রান্নাঘর সবসময় কিন্তু একদম নিট পরিষ্কার থাকে। তো এখানে দেওয়ালটা দেখে বুঝতেই পারছো যে কতটা পরিষ্কার রয়েছে। তো এখানে দেখো সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর এবার ভিজে ইয়ে দিয়ে তারপর ওই যে যে নিচের দিকগুলো তেল তেল ভাব হয়েছিলো ওইগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি আর কি। সাবান জল দিয়েছিলাম তো, তো তারপরে ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর এইগুলো এইগুলো করতে করতেই প্রায় বিকেল হতে চললো। আর যখনই কোনো কাজ করব, এই মানে এক্সট্রা কাজগুলো, এইগুলো সবসময় চেষ্টা করি সকালে সমস্ত কাজ হয়ে যাওয়ার পর, রান্নাবান্না হয়ে যাওয়ার পর তারপর এগুলো করার চেষ্টা করি। তাহলে আবার ছুটির দিনে করি, কারণ ওরা বাড়িতে থাকে, তো আমার ওদের নিতে যাওয়া দিতে যাওয়া এগুলো করতে হয় না। তো দেখো এখানে কিচেনটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো ধুয়ে রেখেছি, এগুলো গুছাতে হবে। আর এদিকে হাজব্যান্ড চলে এসেছে, ওর জন্য একটু চা বসিয়ে দিয়েছি। তো আমরা এখন বিকেলের চা খাবো, বিকেল না সন্ধে হতে যাচ্ছে। তো তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।